জগতে বাংলাদেশের ভিতরে আমি হয়েছি সেই প্লেয়ার যে প্লেয়ার বাংলাদেশে আমি ছাগল আমদানি করেছি। আমার নাম সর্বপ্রথম।
সর্বপ্রথম।
আমি এই জমিতে ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা মার খেয়েছি।
আচ্ছা,
এর চেয়ে বড় বড় পাঠা, মানে একটা পাঠার দাম আড়াই লাখ তিন লাখ টাকা দামের ছিল।
যেটা আবার হিটে আসছে, সেটা
হুম
দোষ কার?
পাঁচ মাস পরে বুঝতে পারলাম যে আমার এটা হিটে আসছে, এটার বাচ্চা নাই, দোষ আমারই ভাই।
দোষ দোষ কার? দোষ কার? দাঁড় করান, আমি একটু দর্শকদেরকে একটা ছোট্ট বিষয় বলবো। দর্শক দেখুন, একটি সাধারণ ক্রস ব্রিডের ছাগল, এটা সম্ভবত দুই দাঁত বা চার দাঁত এরকম হতে পারে, দুই থেকে চার দাঁতে।
জি, চার চার দাঁত, চার দাঁত।
দেখুন, একটি সাধারণ ছাগল থেকে তার বাচ্চাটার একটু কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এই ছাগলটা হয়েছে।
আসলে যদি সঠিক জাতের ছাগল লালন পালন করেন, সঠিক নিয়মে করেন, সব কিছু মেনে চললে আপনিও সফল হতে পারবেন, এরকম বাচ্চা উৎপাদন করতে পারবেন।
হুম, জি হ্যাঁ, আপনি হালকা বিষ প্রয়োগ করেছিল সম্ভবত, আমি চোখে দেখিনি।
খাদ্যে বিষ প্রয়োগ করে আর কি। হুম হুম। কত বাচ্চাটা?
বয়স কত হবে? ছয় মাস সাত মাস, মানে এক বছরের দাঁতে।
আচ্ছা, এক বছরের দাঁতে।
হ্যাঁ,
আচ্ছা, উচ্চতা তিরিশ বত্রিশ, সামনের দিকেও যেরকম চওড়া, পেছনের দিকেও ঠিক একইভাবে চওড়া, মানে এটা স্কোয়ার একটি পাঠা।
উচ্চতা কত হবে?
অনেক। আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি কোনো হাঁসের খামারে আসিনি, আমি এসেছি আমাদের রাজশাহী কাটাখালী চোদ্দ পায়ার একটি খামারে, যে খামারটি পরিচালনা করছে আমাদের জাহাঙ্গীর ভাই। অনেক সিনিয়র একজন মানুষ এই ছাগল সেক্টরে। উনি অনেক দিন ধরে এই ছাগল লালন পালনের সাথে জড়িত। তো ওনার কাছে এখন কি কি জাতের ছাগল আছে, কিভাবে তিনি ছাগল লালন পালন করছেন এবং এই খামার সেক্টরে কতদিন টিকে আছে এবং টিকে থাকার যে সূত্রটি তার, সেটা ইনশাআল্লাহ আমরা আজকে জানার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি আজকে দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। একজন অভিজ্ঞ খামারির থেকে কিছু পরামর্শ আমি নিব আপনাদের জন্য, এবং ছাগল প্রজননের বিষয়ে অনেক তথ্য আপনারা পাবেন। তো দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ রইল, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা এবং আপনার এই যে ঠিকানা আমি শুরুতেই বলেছি, তারপর আপনার নামটা আপনি একটু বলবেন।
জি জি, আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
জি,
তো আপনি এই ছাগল পালনে কতদিন থেকে জড়িত?
ছাগল পালনের তো ইন্ডিয়ান ছাগল পালনের জগতে বাংলাদেশের ভিতরে আমি হয়েছি সেই প্লেয়ার, যে প্লেয়ার বাংলাদেশে আমি ছাগল আমদানি করেছি। আমার নাম সর্বপ্রথম সারা বাংলাদেশে আমি সেই জাহাঙ্গীর।
সর্বপ্রথম, মানে সর্বপ্রথম আপনি, আপনি সে জাহাঙ্গীর।
হ্যাঁ, জি জি। কেন আমার এই যে জমিটা দেখছেন, এই যে জমিটা, এই জমিতে এই খামার দুইটা ছিল এই জমিতে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগে ছিল ওই পশ্চিম পারে। তো আমি এই জমিতে ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা মার খাইছি।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে বড় বড় পাঠা, মানে একটা পাঠার দাম আড়াই লাখ তিন লাখ টাকা দামের ছিল।
আচ্ছা আচ্ছা
সেই পাঠা ছিল আপনার পঁয়ত্রিশ থেকে সত্তরটা, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা পাঠা, কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা, মানে এরকম একটা সেই সময়।
আচ্ছা, হুম। সেই সময় কত বছর আগে?
আমি আট বছর হবে, আট নয় বছর হবে, আট নয় বছর হবে যেটা।
আট নয় বছর। আচ্ছা, তখন এগুলো মারা যায় আর কি,
হ্যাঁ, এখন এটা কেউ না কারা কিভাবে খাদ্যের ভিতরে আপনার হালকা বিষ প্রয়োগ করেছিল সম্ভবত, আমি চোখে দেখিনি, আমি সবাইকেই খাওয়াইছি।
খাদ্যে বিষ প্রয়োগ করে আর কি। হুম হুম হুম।
কিন্তু রাত্রে থেকে হঠাৎ করে একটা রাত্রে থেকে
মানে মারা গেলে তো একসাথে এতগুলো সব মারা যাবে না, একটা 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 করে যাবে, বা আপনাকে সময় দিবে, বুঝতে দেবে, যে কোনো ভাইরাস।
না না একসাথে যায়নি, একটা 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 করে মারা গেছে। আমি জয়পুরহাটের জয়পুরহাটের বড় ডাক্তার কিনে এনেছিলাম, তারপর আপনি তারাইমারি ডাক্তার কিনে এনেছিলাম, ওরা দেখে জবাই করে একটা ওই ছাড়ি দেয় দিয়ে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আমি ওই গল্প পরে শুনি। আচ্ছা, এই যে ছাগল লালন পালন করছেন, এখন বর্তমানে আপনি কিভাবে ছাগলটা পালন করছেন?
জি, এই ছাগলটাকে আমি এখন রাখছি যে হয়তো আমাদের গ্রামগঞ্জে আশেপাশে কিছু হরিয়ানা পাঠা, কিছু ইয়া ছাগল পুষে ওরা, হয়তো হয়তো বিশ ত্রিশ দেওয়ার জন্য এটা রাখছে।
হুম হুম হুম। এখন প্রজননের কাজে সে ব্যবহার হচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার।
আপনার এখানে আপনাদের অঞ্চলের বিভিন্ন খামারি, ক্ষুদ্র থেকে শুরু করে শৌখিন সকল প্রকার খামারি এসে প্রজনন করাতে পারছে আপনার এই পাঠাটা থেকে।
জি হ্যাঁ, আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এভাবে মোটামুটি চলছেন। পাশাপাশি কি ছাগল সংগ্রহ করেন?
না, সংগ্রহ করি, কিন্তু আমি ওইভাবে করতে পারছি না আগের মতন, হয়তো ওইভাবে করতে পারছি না।
মানে আগে যেভাবে করতেন সেভাবে করছেন না, স্থানীয়ভাবে সংগ্রহ করছেন।
আমি স্থানীয় মানে ওই যে হয়তো দু একটা আগে লিছে কেউ কারা হয়তো বিক্রি করতে, তাহলে ওটা দিয়ে দিচ্ছে, ওটা লিছি এইভাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি সেই সংগ্রহ আছে কোনো?
হুম। হ্যাঁ আছে, কয়েকটা মেয়ে ছাগল আছে, দুটো মেয়ে ছাগল আছে, পাঁঠা আছে।
আচ্ছা চলেন সেগুলো আমরা দেখব। হ্যাঁ দর্শক, মাশাআল্লাহ আরেকটি চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি, যেটি একটি পাঠা বাচ্চা এবং
বাচ্চা রোজার ভিতরে আছে এই বাচ্চাটা।
রোজায়, মানে ওর থেকে হয়তো কতদিনের বড় হবে?
জি জি, রোজা মানে এক মাস তো হবে না মনে হয়, এরকম হবে।
এক মাস কম বেশি।
হ্যাঁ
বাচ্চাটার গ্রোথ তো মাশাআল্লাহ অনেক ভালো, মানে তিন থেকে সাড়ে তিন মাস বয়স এরকম হবে নাকি?
হ্যাঁ
এমনই হওয়ার কথা, যেহেতু এক রোজা রোজার ঈদের পরে আড়াই আড়াই মাস পরে কুরবানি ঈদ আসে, তাহলে এটা তিন থেকে সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক গ্রোথটা একবার চেক করেন, অনেক সুন্দর। এর বাবা কোনটা?
আর বাবা হচ্ছে ওই হরিয়ানা, আগের হরিয়ানা, হরিয়ানা ওটা, হ্যাঁ।
মানে যে প্রথমে যে অরিজিনাল ব্রিডারটা দেখলাম সেটা, আর ওর মা?
ওর মা আছে এই যে, ওর মা এই যে, হুম,
আচ্ছা, ওর মাটাকে একটু দাঁড় করান, আমি একটু দর্শকদেরকে একটা ছোট্ট বিষয় বলবো। দর্শক দেখুন, একটি সাধারণ ক্রস ব্রিডের ছাগল, এটা সম্ভবত দুই দাঁত বা চার দাঁত এরকম হতে পারে, দুই থেকে চার দাঁতে।
জি, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
দেখুন, একটি সাধারণ ছাগল থেকে তার বাচ্চাটার একটু কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এই ছাগলটা হয়েছে।
আসলে যদি সঠিক জাতের ছাগল লালন পালন করেন, সঠিক নিয়মে করেন, সব কিছু মেনে চললে আপনিও সফল হতে পারবেন, এরকম বাচ্চা উৎপাদন করতে পারবেন।
হুম, জি, হ্যাঁ
বাচ্চা উৎপাদন করা মানে আপনার সফলতা তা নয়, এই বাচ্চাগুলোর জেনেটিক্সের ব্যাপার থাকে।
হ্যাঁ,
এটা ভবিষ্যতে গিয়ে এর লাইভ ওয়েট কেমন আসবে, ওর বাবার লাইভ ওয়েট এখন যাই থাক, যেহেতু ওটা ব্রিডিংয়ের জন্য ব্যবহার হয়, লাইভ ওয়েটটা কম আছে, কিন্তু আটত্রিশ উনচল্লিশের মতো হাইট আছে না ভাই?
চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
চল্লিশ। আচ্ছা যাই হোক, কম দুই ইঞ্চি কম বলা ভালো, মানুষের কাছে ক্লিয়ার থাকবো।
হ্যাঁ, না না, ক্লিয়ার থাকবে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তো ভাই, এই যে এই বাচ্চাটার আপনি মূল্য কেমন চাচ্ছেন?
এই বাচ্চা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি, আবার কম বেশি আছে।
দাম দাম কি কম বেশি হবে তো না?
হ্যাঁ, কম বেশি আছে।
আচ্ছা দর্শক, এখানে দাম আপনি করতে পারবেন, আপনাদের যদি মনে হয় যে এখানে দাম দর করবেন, করতে পারবেন। আচ্ছা, এর মায়ের কি অবস্থা? এটা কি গাভীন হয়েছে ওই পাঠা দিয়েই?
আর মা আমার গাভিন হয়েছে, ওই যে ওইটা দিয়ে। হ্যাঁ, ওই হরিয়ানা।
কতদিন? বেশি দিন তো মনে হয় হয়নি।
না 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 না, দুই তিন দিনের ভিতরে গাভিন হয়েছে।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে, পেছনে ময়লা এখনো ভরে আছে। তো এটা কি বিক্রি করবেন না রাখবেন?
হ্যাঁ, ওটা বিক্রি করবো।
একদম কম সম দাম বলেন, স্থানীয়।
এটা কম সম দাম তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
আরে না, অত না, আরো কম বলেন।
আর আর কমতো না, এই এক একটু হয়তো কম বেশি দেওয়া যাবে।
আরে না ভাই, আপনার স্থানীয় বাজার হিসাব ভাই বলেন না। একটা ভিডিওতে আপনার এখানে প্রথম আসছি, আপনাকে ভিডিওতে তুলছি, একটু একটা ছাগল একটু কম বলেন।
না না না, আচ্ছা বিশ হাজার কিছু বেশি দেন তাহলে, বিশ হাজার কিছু বেশি দেন।
আচ্ছা, ছাগল দাম দর করে নেবে, দর্শক আছে, তারা বোঝে এখন, অনেক কিছুই জানে, দাম দর করে নেবে ইনশাআল্লাহ, যদি কারো ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম,
যেহেতু ওর থেকে বাচ্চা ভালো আসছে এবং একই বাবাকে দিয়ে আবার প্রজনন করানো হয়েছে, সেক্ষেত্রে
না বাচ্চা ইনশাল্লাহ, আর বাচ্চা বুড়ি এক বাচ্চা বুড়ি একসাথে দিলে দাম হবে আলাদা, কম।
মানে আরো কম বেশি করা যাবে।
হ্যাঁ, একসাথে কর।
আর যদি কেউ বাচ্চা সহ মা নিতে চান, সেক্ষেত্রে আরো দাম দর করার সুযোগ আছে।
তাতে নেই, অদাঁত একটা তো আছে ছেলে
দর্শক, এই যে ভাইয়ের একটা তোতাপুরি জাতের ছাগল দেখছি, এই যে দাঁতে নি।
পাঁচটা ছাগল অদাঁত, দাঁতে নেই।
বয়স কত বাচ্চাটা?
বয়স কত হবে? ছয় মাস সাত মাস, মানে এক বছর দাঁতে।
আচ্ছা, এক বছরের দাঁতে।
হ্যাঁ,
আচ্ছা, উচ্চতা তিরিশ বত্রিশ হবে, বেশি হয়নি।
উচ্চতা কত হবে? তিরিশ বত্রিশ, বেশি হয়নি।
আচ্ছা, তো এটা তো একটা তোতাপুরি জাতের ছাগল, এটা তো অরিজিনাল ব্রিড নাকি?
ভালো। জি জি, হ্যাঁ, অরিজিনাল মা বাপ দুজন ইন্ডিয়ান, কেন এই জন্ম বাংলাদেশে।
অরিজিনাল। আচ্ছা, জন্ম হয়েছে বাংলাদেশ।
জি,
তো এটা আপনার কি সংগ্রহ না বাসারই?
না না না, এটা আমার কিনা, জি, খামার থেকে কিনে।
এটাও কেনা। আচ্ছা, এটা কি এখন প্রজননের কাজে ব্যবহার হচ্ছে না এটা বেচার জন্য নিয়ে আসছেন।
না না, বিক্রি করে জি, অদাঁতে তো দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, তো এর বাবার উচ্চতা কেমন ছিল কিছু ধারণা আছে?
জি। না, বাবার উচিত আমার ভিডিও আছে দেখাতাম আমি, কিন্তু আমার দেখাবো পরে।
আচ্ছা, ওটা দর্শকদেরকে দেখায় নিয়েন যদি কারো ভালো লাগে। দর্শক, অনেকেই তোতাপুরি ছাগল খোঁজেন, বাচ্চা যারা ব্রিডার করতে চান।
বাচ্চা।
গলাটা চকলেট কালার, পেছনে সাদা। নিঃসন্দেহে এটা একজন শৌখিন মানুষের খামারেই ছিল, যেটা ওর গলায় যে ঘন্টাগুলো লাগানো আছে দেখে বোঝা যাচ্ছে।
হুম হুম হুম
এটা কি আপনি লাগিয়েছিলেন না যার কাছে?
না না না,
আচ্ছা, খুব ভালো বাচ্চা হয়তো বা।
হুম
তো এই ছাগলটার মূল্যটা খুব হিসাব করে বলবেন, যেটাতে আপনারও লাভ হবে, কেউ দামটা শুনে আপনাকে আগ্রহের সাথে ফোন দিবে।
ঠিক। হুম
খুব হিসাব করে বলবেন।
হাজার পঞ্চাশ হাজার দেওয়া যাবে।
আরে কম বলেন, আরো কম বলেন।
না না, আরো কম ওইভাবে তো হয় না।
বিক্রি করতে চাইলে একটু কমে সময়ে দাম চান, এভাবে দাম চাইলে বিক্রি হবে না।
না, বিক্রি
সঠিক দামটা বলেন, কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশের ভিতরে কারবার করা যাবে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি জি।
আচ্ছা দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে, এখনো দাঁতে নি, ছয় মাসের বাচ্চা।
হুম অদাঁতের অদাঁতের।
আপনারা তারপরেও কথা বলে নেবেন।
হুম
তো আর কিছু আছে নাকি আপনার কাছে?
না আর নাই।
হ্যাঁ দর্শক, ভাইয়ের কাছে একটি ক্রস ব্রিডের পাঠা দেখতে পাচ্ছি। পাঠাটির গঠন সম্পর্কে বলি, দেখুন ওর সামনের দিকেও যেরকম চওড়া, পেছনের দিকেও ঠিক একইভাবে চওড়া, মানে এটা স্কোয়ার একটি পাঠা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সামনে চিকন পেছনে মোটা থাকে, বা সমান থাকে চিকন থাকে, এরকম থাকে না। এক কথায় এটা ডাবল হাড্ডির একটি বাচ্চা, ক্রস ব্রিডের।
হুম
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, এটা কোন জাতের ক্রস?
জি, এটা আপনি হরিয়ানা করা আছে।
হরিয়ানার ক্রস।
জি জি,
যাক, আপনি একটি সত্য কথা বলেছেন।
হরিয়ানা।
বর্তমানে যেহেতু বিটলের একটি ভালো চাহিদা চলছে, শিংয়ের যে গঠন, নাকের যে গঠন, কানের যে গঠন বা কালারটা সব মিলিয়ে কিন্তু এটাকে অরিজিনাল বিটলই বলে ফেলবে।
হুম জি হ্যাঁ হ্যাঁ।
সেখানে আপনি বললেন যে এটা হরিয়ানার ক্রস, মানে ওর মধ্যে বিটলের কোনো কোনো কিছুই নাই। এই যে শিংটা দেখুন দর্শক, নিচের দিকে দাবানো, কানটা সুন্দর, তার কালারের মধ্যে অনেক কিছুতেই সিমটমে বোঝা যাচ্ছে যে তার মধ্যে একটা বিটলের কিছু আছে।
হুম হুম
বাট যার ছাগল সে কিন্তু সত্যটা বলল। তো উনি একজন ভালো মানুষ বিধায় এই সত্যটা বলছে। দাম দরের বিষয়টা ওটা আপনার এবং তার ভিতরে থাকবে, আপনারা দাম দর করে নেবেন। তার কাছে দশ টাকার জিনিস যদি আপনি দুই টাকায় নিতে পারেন, সেটা আপনার এটা অভিজ্ঞতার বিষয় থাকবে। তো ভাই, এটার বিষয় কি, এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, কাস্টমার পালে বিক্রি করবো, সেরকম হলে দাম যাচ্ছে।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
আচ্ছা, এই এই বাচ্চাটার তো এখন অনেক সময় আছে এটাকে তৈরি করার, রেডি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আছে, অনেক চাহিদা হবে।
অনেকে এই বাচ্চাগুলো যে সামনে মনসা পূজা আসছে, মনসা পূজার পরে কিন্তু এই বাচ্চাগুলো খুব চাহিদা থাকে।
হ্যাঁ এগুলা হ্যাঁ হ্যাঁ, চাহিদা থাকে, চাহিদা থাকে।
তো এখনো নিতে পারবো বা পরে যদি থাকে তারা, বা এরকম যোগাযোগ করে তো নিতে পারবো আপনার কাছ থেকে, না?
হুম হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এটার ভিতরে আসবে।
মূলত আপনি পাঠার ক্ষেত্রে আপনার কাছে মানুষ যখন তখন ফোন দিয়ে জিনিস পাবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হুম
আচ্ছা যাক, আমার কাছে অনেকে ফোন দেয়, যেহেতু এই ক্রস ব্রিড নিয়ে আমার কোনো কাজ নাই, সেক্ষেত্রে আমি বলবো দর্শক জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবেন।
না না না। জি হুম
এরকম কোয়ালিটির যত পাঠা আছে এইসব পাঠা আপনারা ভাইয়ের কাছ থেকে ইজিলি পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার বিদেশ পাঠাও দেওয়া যাবে।
তো ভাই এটার গোস্তর মাপ বলেন, কেমন গোস্ত হতে পারে?
কত হয়? বিশ কেজি হবে, তিরিশ কেজি হবে, আঠারো বিশ।
পঁচিশ থেকে সাতাশ কেজির ভিতরে থাকবে ভাই, কারণ ফ্রেমের হিসাব আছে, কিন্তু তিরিশ কেজি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার আমার কাছে গোস্তের আইডিয়া নাই এইভাবে, গোস্তের আইডিয়া।
আচ্ছা, এটা পঁচিশ কেজির এবং বিশ থেকে পঁচিশের ভিতরে একটা কিছু থাকবে, তবে বিশ কেজির উপরে থাকবে নিঃসন্দেহে, বড় ছাগল।
হুম, পঁচিশ কেজি। হুম, জি জি, বড় ছাগল, বড় ছাগল।
তো এটার দাম কেমন পড়বে যদি কেউ এরকম নেয় আপনার কাছে?
ওই পঁচিশ পঁচিশ আঠাশ এরকম দাম।
দেখেন একজন নিলে পঁচিশ আঠাশ, এই যে এই এই এইভাবে যদি আপনি দাম চান, আমার বিশ্বাস যে আপনি এগুলো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, জি, জি
ঠিক আছে, বিশ থেকে পঁচিশের মধ্যে এই ছাগলগুলো আপনি এই যে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন হিউজ আকারে, বা ভাইয়ের এখানে আসলেন আপনারা থাকবেন, ভাই সংগ্রহ করে দিবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
তো ঠিক আছে, আপনার কাছে আমার এক বন্ধু আসছে তার ছাগল নিয়ে, এবার তার সঙ্গে একটু কথা বলবো এবং আপনিও কিছু কথা বলবেন ইনশাল্লাহ সাথে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এই যে আমার বন্ধুর ছাগল যেটা আমার কাছ থেকে নিয়েছিল গাভীন এবং একটি পাঠা বাচ্চা হয়, সে বাচ্চা আমার এক ভাই নিয়েছে, আমার সাথে পরিচয় আছে, ঢাকায় গেছে। তো যার যে বন্ধু নিয়েছে তার সাথে কথা বলি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ভাই আপনার নামটা একটু বলেন আর আপনি কোথায় থাকেন?
আমার নাম সাব্বির আহমেদ, আমার বাসা বহরমপুর রাজশাহী।
আচ্ছা, বহরমপুর। আপনি ছাদের উপরে ছাগল পালেন, এটা আমার দর্শক দেখেছে একবার অলরেডি।
জি জি
তো এই ছাগলটা তো আপনি প্রজনন করায় নিয়ে গেছিলেন এবং যখন আমি প্রতিবেদন করি তখন অলরেডি প্রায় দুই মাসের কাছাকাছি ছিল।
জি ভাই, এখান থেকে প্রজনন করে নিয়ে গেছি। প্রেগনেন্ট ছিল,
আচ্ছা, প্রেগনেন্ট না মানে ব্রিড করানো ছিল।
বিয়ে করানো ছিল।
প্রেগনেন্ট থাকলে তো আর এখানে এখন আসতো না, তো বাচ্চা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি হলো যে আবার নিয়ে আসতে হলো এত অল্প সময়ের মধ্যে?
এখন আসলে কনসেপ্ট করে নাই, সেটা আমি বুঝতে পারিনি। আমার কাছে পাঠা ছিল না হয়তো বা, সেজন্য আমি বুঝতে পারিনি।
হুম
এখন বিষয় হলো যে এটা আবার হিটে আসছে, সেটা
হুম
দোষ কার?
পাঁচ মাস পরে বুঝতে পারলাম যে আমার এটা হিটে আসছে, এটার বাচ্চা নাই, দোষ আমারই ভাই।
দোষ দোষ কার? দোষ কার? দোষ আপনার।
হ্যাঁ অবশ্যই আমার, না ছাগলের না, না দোষ আমার,
ছাগলের দোষ নাই, পাঠার দোষ আছে না, কারো দোষ নাই, দোষটা মূলত খামারির। এটা সাব্বির বলে না,
আমি বুঝতে পারিনি
হুম, খেয়াল করতে হবে।
এই সমস্যা আমাদের বাংলাদেশে একশো জনের মধ্যে নিরানব্বই জনের হয়।
হুম হুম
যে,
একজনের যার হয় তার কপাল ভালো থাকে।
হুম,
তাই জাহাঙ্গীর ভাইয়ের কাছে রেখে গেলাম ছাগলটা।
এই যে আমি একটা কথা বলি যে দেখুন, এই একটা ছাগল আমার বন্ধু কিন্তু অনেক টাকা দিয়ে কিনেছে, বন্ধু হিসাবে কনসিডার করেছি, বা সে যে দাম দিয়েছে পারফেক্ট দাম দিয়েছে বিধায় তাকে আমি দিয়েছি, এক কথায় শেষ, আমার পছন্দ হয়েছে দিয়েছি।
ওই যে হরিণা বিটল।
একটা ছাগলের বেশি সে পালতে পারবে না। এমন না যে টাকার সমস্যা, হ্যাঁ অনেকের টাকার প্রবলেম থাকে, অনেকের জায়গার সমস্যা থাকে, যেমন ও ছাদের উপরে পালো, ও চাইলে ওখানে পাঠা বড় পাঠা রাখতে পারবে না, বা তার চারটা পাঁচটা ছাগল সে পালবে সেটারও সুযোগ নাই।
হুম,
কিন্তু তার শখ আছে সে ছাগল পালবে। এরকম শৌখিন লোক বাংলাদেশে অহরহ অলিতে গলিতে রয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি দেখা দেয় তাদের ক্ষেত্রে। কিন্তু যারা ছাগল পালন করছেন, দুইটা চারটা পাঁচটা ছাগল পালছেন, তাদেরকে পাঠা যাদের আছে তাদেরকে কখনো এসব ফেস করতে হয় না। তবে আমার এই বন্ধু মতো যারা পালে তাদেরকে এই জিনিসটা অহরহ দেখতে হয়।
হ্যাঁ।
তো এ বিষয়ে আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এই ছাগল পালনের ক্ষেত্রে পাঠার ভূমিকাটা কেমন?
জি। না, পাঠার ভূমিকা তো ভালো থাকে। অনেক সময়তে ওই বকরি অনেক সময়তে নতুন বকরি মানে বাচ্চা কাচ্চা হয়নি, ওই বকরিগুলো এসে ইহার দেয়, প্রজন্ম দেওয়া যায়।
না না, এর তো বাচ্চা ছিল, এ তো বাচ্চা দুই মাসের অবস্থাতে, বাচ্চা থাকা অবস্থাতে ব্রিড করানো হয়, একদিন রেখেও ছিলেন আপনি।
না না, বাচ্চা ছিল। জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
কিন্তু ওটা অনেক সময়তে ওই ঘিসা ঘিসি বা এই সেই যদি ধাক্কা ধাক্কি লাগে ওর বাচ্চা পড়ে যেতে পারে অল্প সময়তে।
মানে অল্প সময় বাচ্চা পড়ে গেলে তো বোঝা যায় না, দেখা যাচ্ছে এক মাসের অবস্থায় পড়ে গেছে, বুঝতে পারিনি।
না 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 না।
বা এমনও হতে পারে ভাই, আরও কয়েকটা ক্ষেত্র আমি দেখেছি, সেটা হচ্ছে ফলস হিট, যে প্রথমবার হিটে আসছে সেই সেটাই ধরে এসে, কিন্তু সেটা ছিল ফলস হিট।
হুম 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 হুম। হ্যাঁ
সেই হিটটা পরবর্তীতে এক সপ্তাহ থেকে চোদ্দ দিনের মধ্যে পুনরায় হিটে আসে, এটা পিওর হিট, যেটা ও বুঝতে পারেনি, যার ফলে ছাগলটা কিন্তু কনসেপ্ট হয়নি।
হ্যাঁ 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 বুঝলে নষ্ট হয়।
তো পাঠা যদি থাকে ইনশাল্লাহ এই ভুলগুলা হয় না।
এবার দেখা যাক আজকে হয়তো। হুম, না না না।
তবে ভাই আমার খুব কাছের একজন মানুষ, ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, এই ছাগলটা ভাই কালকে পরশুদিন প্রজনন করে একটা সপ্তাহ রেখে দিবেন।
হ্যাঁ। ওই হুম। ও হরিয়ানা দিয়ে।
না, ও অলরেডি পাঁচ মাস সাফার করলো, হ্যাঁ, এটা আমার দর্শকদেরকে সামনে রেখে আপনার কাছে দাবি করলাম, এক সপ্তাহ রাখবেন আপনার কাছে, তারপরে দিবেন, আপনাকে সম্মানী যেটা দেওয়ার দেব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি রাজি তো?
না না, ঠিক আছে।
আচ্ছা, যদি এরকম দূর দূরান্ত থেকে বা রাজশাহীর আশেপাশে থেকে কেউ যদি আপনার কাছে এভাবে ছাগল রাখতে চায়, আপনি কি রাখতে ইচ্ছুক?
হুম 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 হুম। নবাবগঞ্জের এক ভদ্রলোক আপনাদের মতো, উনি এসে মাসুম, হ্যাঁ, জি, উনি এসে একজন একটা ছাগল কিনেছিল, ইন্ডিয়ান ছাগল কেনার পরে হাত পায়ে ঘা হয়ে গেছিলো, ওই ছাগল আমার কাছে লেগেছে, আমি ওই ছাগল চিকিৎসা করে ওনাকে আবার দিয়ে ফেরত দিয়ে দিয়েছি।
মাসুম, মাসুম ভাই আমার বন্ধু মানুষ, আপনি এই ঘটনা আপনার উপকার করেন আমি জানি, যার ফলে বারবার আপনার কাছে ছুটে আসে এবং আমার যারা পরিচিত হরিয়ানা ছাগল নিয়ে কাজ করে আমি ভাইয়ের কাছে পাঠাই দিই।
আমি মানুষের উপকার করি। জি, মানুষ মানুষ।
রাজশাহীতে ভাইয়ের মতন কোয়ালিটির পাঠা কারো কাছে নাই। তো দর্শক, আমরা যে জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসেছিলাম, ভাইয়ের ফার্মের কিছু ছাগল আছে অল্প সংখ্যক, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। অনেক বড় জায়গা, অনেক বেশি ছাগল পালতো এক সময়, অনেক ব্যবসা ভালো ছিল। একটি দুর্ঘটনায় তার সব ছাগল মারা যাওয়ার ফলে তার ব্যবসাটা নষ্ট হয়ে যায়। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।